বেশিরভাগ ক্রিকেটার ও সাধারণ দর্শকরা ক্রিকেটের সবচেয়ে শুদ্ধতম সংস্করণ বলে মানেন টেস্ট ম্যাচকে। সেই ১৮৭১ সালে সাদা পোশাকের খেলা দিয়েই আগমন ঘটে ক্রিকেটের। অর্থাৎ প্রায় ১৫৩ বছর ধরে চলছে এই টেস্ট ক্রিকেট। মজার ব্যাপার হচ্ছে, এই টেস্ট খেলা বা ক্রিকেটের আবিষ্কারক ইংল্যান্ড হলেও খেলাটিতে যে চা-বিরতি দেয়া হয় সেটি কিন্তু ইংলিশদের বুদ্ধি নয়, এর প্রবর্তক অস্ট্রেলিয়ানরা। নির্দিষ্ট করে বললে জো ডার্লিং। ১৮৯৯ সালে ইংল্যান্ড সফরে গিয়ে তিনি চা-বিরতি রাখার প্রস্তাব করেন। তবে ১৮৯৯ সালে চা-বিরতি কোনো আনুষ্ঠানিক কিছু ছিল না। ক্রিকেটাররা মাঠেই অবস্থান করতেন, তখন তাদের জলখাবার নিয়ে আসা হতো মাঠেই। ১৯০৫ সালে প্রথমবারের মতো আনুষ্ঠানিক নিয়মে চা বিরতিতে মাঠ ছেড়ে সাজঘরে যাওয়া শুরু করেন ক্রিকেটাররা। তবে চা-বিরতি নিয়মে পরিণত হওয়ার অনেক আগে থেকেই এটির প্রচলন ছিল। ১৮৮১ সাল থেকে টেস্ট ক্রিকেটে চা পানের জন্য একটি নির্দিষ্ট সময় বিরতি নেওয়া হতো, যদিও ইংল্যান্ডে এর প্রচলন কমই ছিল। মূলত অস্ট্রেলিয়াতেই এই বিরতি নিয়মিত নেওয়া হতো। টেস্ট ক্রিকেটের সুদীর্ঘ ইতিহাসে মধ্যাহ্নভোজ ও চা পানের বিরতি খেলাটিতে যোগ করেছে নতুন এক মাত্রা। ৫ দিনের ম্যাচে প্রতিদিন ৭ ঘন্টা মাঠে থাকেন খেলোয়াড়রা, যার মধ্যে ৩টি সেশনে ২ ঘন্টা করে ৬ ঘন্টা খেলার পাশাপাশি ৪০ মিনিটের মধ্যাহ্নভোজের বিরতি ও ২০ মিনিট চা পানের বিরতি নিয়ে থাকেন সবাই।